আল্লাহ তাআলা আপনাদের ভিতরে পূর্ণাঙ্গ ধৈর্য ধারণ করার তৌফিক দান করুক, সকলে বলুন আমিন। সম্মানিত উপস্থিতি, তাহলে এখন ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা বললেন, ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা বললেন যে যাও, তোমার প্রিয় বস্তু কুরবানি করতে হবে। তাহলে বাড়ি থেকে বের হয়ে চলে গেলেন সুদূর মক্কায়। কত বছর আগে সন্তান রেখেছে বলেন তো, মনে আছে কিনা? যেহেতু আপনাদের ঈমান মজবুত হয়ে গিয়েছে, আমার মনে হচ্ছে যেন মন টেনে বলছে আপনাদের ঈমান মজবুত হয়েছে। আল্লাহ তাআলা আপনাদের সকলকে কবুল করুন, সকলে বলুন আমিন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। কামনা খানায় কাবা দেখাইয়া মৃত্যু দিও না, আমিন। বান্দা ধন যখন দিব নিয়ে তুই কুল পাবি নে, আবার কেড়ে যখন নেব বান্দা টের পাবি নে। কথা ঠিক কিনা? কথা বলেন। কত ধনের ধন দিয়ে ধনী বানাইলাম। আর মাইলমারী ঈদগাতে কুড়ি জন নামের লিস্ট গুলি যদি না হয় তাহলে এর থেকে লস নষ্ট কিছু হতে পারে না। আসলে একবারে লিখে এক দিয়ে ওইটা ভাবে লিখে শেষ করে গেলাম। হ্যাঁ, তাড়াতাড়ি বলেন, পাঁচশো টাকা। অল্প অল্প না, আমি এমনি আপনাদের, আপনি বেশি তাড়ি বেশি দেবেন। নাজমুল পাঁচশো, কুতুবউদ্দিন কুতুবউদ্দিন পাঁচশো, নাজমুল পাঁচশো, সতেরো কিনা রাবি লাবিব লাবিব ভিটাপাড়া পঞ্চাশ টাকা, ঈদগাহ পাঁচশো, ফেরদৌস ভাই কত? পাঁচশো, পাঁচশো, ফেরদৌস ভাই পাঁচশো, সাতাশ জন হয়েছে। আকাশ আব্দুর রহমানের
আদায় হচ্ছে মোট চুরাশি হাজার টাকা। আজকের আদায় মোট চুরাশি হাজার টাকা। তার মধ্যে গোরস্থানকে দেওয়া হচ্ছে বিশ হাজার, ইমাম সাহেবকে দশ হাজার, দুই তিন মোকাব্বাকে তিন হাজার, মাইকে তিন হাজার।
আজকে সবার আগে এসছে, এই জন্যে আমাদের ঈদগাহ কমিটির পক্ষ থেকে ওনাকে ছাতা প্রকাশ করা হলো, পুরস্কার দেওয়া হলো। আপনার কেমন লাগছে ছাতা পেয়ে?
খুব ভালো লাগছে, খুব আনন্দ লাগছে। জনগণের সব সমস্ত আমার খুব আনন্দ লাগছে, খুশি লাগছে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ভাই মানে দুই নম্বরে এসছে, ওনাকে একটা সাথী উপহার দেওয়া হলো।
খুব ভালো লাগছে। এটা তো সামান্য একটা ছাতা, আমার কাছে সামান্য ছাতা না, আমার কাছে মনে হয় আমার গ্রামের লোকের সব আশীর্বাদ।
আজকে নামাজ পড়ে বাড়ির কেটে মা মা করে ডাক দিলে এমনও হতভাগা সন্তান আছে, ওই মা মা ডাকের উত্তর বুঝি কোনদিন আসবে না। আল্লাহ গো, ওই মাকে যারা হারিয়ে ফেলেছি, আজকের ঈদুল আজহার ওসিলা করে মায়ের কবরে আল্লাহ আযাব দিও না। রব্বুল আলামিন, ঈদের দিন সকাল হলে নতুন পোশাক পরেছেন, আমরা পরেছি। আমাদের বাবা পুরাতন লুঙ্গি পরেছে, পুরাতন পাঞ্জাবি গায়ে দিয়েছে। মানুষে যদি জিজ্ঞাসা করে, ভাই নতুন পোশাক পরনি, বাপের দুই ঠোঁটের মাঝখান দিয়ে একটা মৃদু মিসকে হাসি দিয়ে বাবা বলে, আমি নতুন পোশাক পরিনি, কিন্তু কলিজার টুকরার সন্তানের গা বানিয়ে দিয়েছি। আল্লাহ, আব্বা যাদের হারিয়েছে আব্বার কবরটাকে নূরে নূরিত করে দাও। আল্লাহ, খাস করে দোয়া করে এই মাইলমারি গ্রামের উপরে তুমি তোমার রহমতে কামেলা নাজিল করে দাও। আয় আল্লাহ, এই গোরস্থানের যিনি দাতা, আল্লাহ তার কবরটাকে নূরে নূরিত করে দাও। আয় আল্লাহ, এই ঈদগার যিনি দাতা, আল্লাহ তার কবরটাকে নূরে মনোয়ার করে দাও। আয় আল্লাহ, মসজিদ, মাদ্রাসা, গোরস্থান, ঈদগাহ যে সমস্ত মানুষেরা জমি দান করেছেন, আল্লাহ তাদের জন্য তুমি তোমার রহমতের কামেলা দিয়ে রোজে মাহশরের দিন আরশে আজিমের নিচে স্থান দিয়ে দিও। রব্বুল আলামিন, আমরা যারা কন্যা দায়গ্রস্ত আছি, কন্যাকে পাত্রস্থ করার তৌফিক দান করে দাও। আয় আল্লাহ, অনেকে ঋণগ্রস্ত আছি, ঋণ পরিশোধ করার তৌফিক দান করে দাও। আয় আল্লাহ, অনেকে বেমারি আছি, অসুস্থ আছি, আল্লাহ আমাদের শেফায়ে কামেলা আজেলা দান করে দাও। আয় আল্লাহ, আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رحمة إنك أنت الوهاب. রব্বুল আলামিন, কিছু সংখ্যক গুনাহগার গোলাম গুনার বোঝা মাথায় দিয়া তুমি আমাদের গুনার দিকে না তাকায়া তোমার আলিশান রহমতের দিকে তাকায়া জিন্দেগীর গুনাহগুলি মাফ করে দাও। রব্বুল আলামিন, আমরা যারা হাত তুলেছি।